আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার আজকে চলে আসলাম মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে আমি দুইটা অফার দিয়েছিলাম, মাশাআল্লাহ কবুতরগুলা নিয়েছেন। আসলে আমি যে অফারগুলো দিই এগুলো কবুতর কিন্তু একটা খারাপ না ভাই, হয়তো দামে একটু কম দেই, যাতে আপনারা সবাই নিতে পারেন, যারা রিজনেবল প্রাইসে খুঁজে তারাও যাতে নিতে পারেন, সেজন্য আমি কমাই দিছি। কিন্তু কবুতর কিন্তু কোনো লোকাল নাই ভাই, কবুতর লোকাল নাই, প্রত্যেকটা কবুতর রেসার কবুতর এবং ভালো কবুতর। যাই হোক, অফারগুলা কুমিল্লার বাইরে নিয়েছেন। একজন আমার খুবই ভক্ত আছে, উনি নিয়েছেন কয়েকটা, তারপর আর একজন নিয়েছেন, মানে কুমিল্লা লাইনের মধ্যে বেশি গেছে। আর একটা আমাদের এলাকারই ওই যে শ্রীনগর, ওইখানেও গেছে কিছু কবুতর, বড় গ্রিজেলটা। তো যাই হোক, আর এক জোড়া গ্রিজেল আছে। তো আজকেও আমি কিছু অফার দিব, তো কেউ সুযোগ হাতছাড়া করবেন না। যারা এর আগে পান নাই তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটা করা, আপনারা আজকে মিস করবেন না আশা করি। তো যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই Molla Pigeon Loft এবং রেসিং লফটের যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, অনেক কবুতর দেখতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ টপ টপ কোয়ালিটির আমার চ্যানেলের মধ্যে আমি দেখাবো আস্তে আস্তে। কিন্তু দেখেন এই যে এত এত কবুতর, এগুলো একদিনে দেখানো সম্ভব না। একদিনে কি এই যে কবুতরগুলো আছে এগুলো আসলে একদিনে সম্ভব না, ওর সব পেয়ার করা আছে এখানে। এইটা বলতে এই যে ফ্লাইং ইয়ে লফটের ভিতরে আছে, এই যে লফটের ভিতরে আছে, এগুলো সব একদিনে দেখানো সম্ভব না। এই যে এটা মাদির লফট এখানে আছে, এগুলো দেখানো একদিনে সম্ভব না। যাই হোক, এগুলো দীর্ঘদিন সময় নিয়ে আমি আস্তে আস্তে আপনাদেরকে, যাই হোক কবুতরগুলো আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও দিয়ে বড় হয়ে যায়, আসলে বড় ভিডিও যাইতে চায় না আর সবাই দেখতেও চায় না, সেই জন্য আমি কম কথার মধ্যে অনেক সময় ব্যালেন্সও দেখাই না। ব্যালেন্সটাই কিন্তু ভাই মেইন না, কবুতর ভালো কবুতর, অনেকগুলো পেটিগ্রি আমার কাছে নাই, ওগুলো আমি কমে কমে দিয়ে থাকি। অনেকটা রেসও নাই, ওগুলো কমে পান, কিন্তু ওগুলো ভালো রেসার। তো আজকেও কিছু কমে কমে দিব, আপনারা আশা করি মিস করবেন না। তো আর দেরি না করে চলুন দেখা যাক কী কী কবুতর আছে আজকে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে শুরু করলাম লাইট, সবজি লাইট দিয়ে। খুবই সুন্দর একটা পেয়ার। এগুলো ভালো ঘরের কবুতর, কিন্তু এগুলো ঠিক নাই। কবুতর খুব ভালো কবুতর। এই যে পাখের সেট আপ, চোখটাও মাশাআল্লাহ সুন্দর। তো ব্যালেন্সটাও দেখাই, এটা হলো নরের ব্যালেন্স, সুন্দর একটা নর। তো ছেড়ে দেখাই, এই হলো নরটা, একদম লাইট কালারের নর।
তো মাদিটা ছেড়ে দেখাবো। তো এই হলো মাদিটা, নরের সাথে মাদিটা খুব সুন্দর। মাদিটা ঠিক আছে, পার্সোনাল টেক। মাদিটা সুন্দর একটা মাদি, দুইটাই লাইট কালারের। ব্যালেন্সটাও দেখাই। এই হলো মাদিটা ব্যালেন্স, শর্ট লেজ আছে। তো আশা করি এগুলো বাচ্চা কাচ্চা ভালো আসবে। তো যেই নেবেন কেউ দামাদামি করবেন না, সুযোগ দিচ্ছি 3000 টাকা পড়বে এই পেয়ারটা, 3000 টাকা পড়বে। যার প্রয়োজন হয় নক করবেন আজকেই। তো এক দুইজনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, 2-3 জোড়া এর আগেও নিয়েছেন আপনারা, তো একজন দুইজন নিলে আমার একটু সুবিধা হয়, যেহেতু আমি ব্যস্ত মানুষ, এক জোড়া দুই জোড়া ডেলিভারি দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো এটা হলো ফার্স্ট পেয়ার, এই পেয়ারটা পড়বে 3000 টাকা। তো মাশাআল্লাহ এটা খুব সুন্দর নর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, ভাইব্রেট আছে নটটার, নটটার রিং নাই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, কোনো দামাদামি করবেন না, 2000 টাকা পড়বে। আমি মাদিটা দেখাই দিচ্ছি। তো এই হলো মাদিটা, যদি এই পেয়ার কোনো ভাই নেন, কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা পড়বে। এই হলো পেয়ারটা, প্রত্যেকটাই খুব তেজি কবুতর এবং ভালো ডাকে, অনেক সুন্দর সুন্দর কবুতর। আমি লোকাল কবুতর দিই না, কমে দিই ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা রেসার হয়তো টেক নাই, যার কারণে আমি একটু কমে দিই, কিন্তু কবুতর মার্শাল্লাহ প্রত্যেকটাই ভালো কবুতর, আপনারা নিতে পারবেন। তো এটা হলো সবজি দ্বিতীয় পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে 2000 টাকা। ভাইঙ্গা ভাইঙ্গা দিতে পারব না, নর্মাদি পেয়ার নিতে হইব 2000 টাকা। আর বাসায় এসে নিলে সবচেয়ে বেশি সুবিধা। ঠিক আছে। তো দর্শক, এইটা একটা খুব ভালো নর, এই নরের সাথে একটা মাক্সি আমি পেয়ার করে দিছি, আমার অভিজ্ঞতা সাথে দিছি। তো যেইভাবে পেয়ারটা আছে আপনারা ওইভাবে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবে। ব্যালেন্সও মাশাআল্লাহ সুন্দর। এই হলো পাখির সেট আপটা।
তো আমি মাদি দিয়ে দেখাচ্ছি, এই হলো নটটা। শুধু দাঁড়ানোর স্টাইলটা দেখেন, নটটা কিন্তু খুব ভালো নট. এই মাক্সি মাদিটা নেবেন। তো এটার সাথে পেয়ার করছি আমি, নতুন পেয়ার করছি। মাদিটা খুব ভালো মাদি। এটা ব্যালেন্সটাও দেখাই, ব্যালেন্স দুটো ব্যালেন্সই সুন্দর। তো কোনো ভাই যদি নেন এই পেয়ারটা, তৃতীয় নাম্বার পেয়ার, এটা পড়বে 3000 টাকা। এটা টেকটা নাই, এটা পরানো হয় নাই, আর নটটা টেক আছে। তো আমি একসাথে ছেড়ে দেখাচ্ছি। তো ভাই এইটা হলো তৃতীয় পেয়ার, এটা নতুন আমি পেয়ার করছি, খুবই সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা, মিস করবেন না। কবুতর দুইটাতে ইনশাল্লাহ লংয়ের থেকে আপনারা বাচ্চা কাচ্চাদের খেলতে পারবেন। এটা হলো তৃতীয় পেয়ার, এটা খুবই ডাকে, সেজন্য আমি ওর যেই রুমটা, ওর রুমের থেকে ডাক দেখাই দিতেছি। এটা দাম পড়বে 3000 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার, দুইবার দেখাই দিলাম। এটা আনকমন একটা পেয়ার, এটা ক্রিমবার হোমার রেসার, যে যেটা বলতে পারেন, আসলে এটা রেসের জন্য তেমন একটা ই না, তো একটা সৌন্দর্য কবুতর, শোপিসের মতো মনে করেন। তো মাদিটা ভালো আছে, ব্যালেন্স ট্যালেন্সও সুন্দর আছে। তো এই পেয়ারটা 3000 টাকা দিলাম। এর আগেও 3000 টাকা সেল করার ইচ্ছা থাকলে অনেক আগে নিয়ে যেত, কিন্তু দাম বলছিলাম 5000 বা 4000 এরকম। তো আজকে 3000 টাকায় দিয়ে দিলাম। তো সবাই কবুতর এক দুজন নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো নরটা, এটা হলো নর কবুতর। আর আমার হাতে যে কবুতরটা, এটা হলো মাদি কবুতর। একসাথে ছেড়ে দেখাই, খুবই ভালো নর এবং সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। ভাই কেউ দামাদামি করবেন না, যে প্রাইজে দিতেছি এই প্রাইজে নেবেন। আর সবগুলো যদি কেউ নেন, নাইলে আমি ডেলিভারি চার্জটা আমি নিজে থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই হলো ক্রিমবার পেয়ারটা, 3000 টাকা পড়বে।
অনেকে অনলাইনে বলি, আমরা অনেকেই বলে যে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এই দামে কেউ দিতে পারবে না। আমি যদি কাউরে মাগনা দিয়ে দিই বা আরও কমে দিয়ে দিই, নাহলে ওনার কথা ঠিক থাকবো? এগুলো আজেরে কথা, আজেরে কথা ভাই, আমার ভাল লাগে না, আর আমি বলিও না ভাই। আমি আমার কাছে কোনো আজেরে কথা পাইবেন না, যা আছে সব লিগেল। আল হাকুমরুন, হক কথা একটু তিতা লাগবে কিন্তু পরে মিষ্টি পাওয়া যাবে। আমার যে কবুতরগুলা আলহামদুলিল্লাহ আমি রিজেক্ট কবুতর সেল করি না, যা আছে সব পারফেক্ট কবুতর, ডিম বাচ্চা ওকে। এরপরে যদি দুই একটা কখনো ডিস্টার্ব হয়ে থাকে অবশ্যই চেঞ্জ করে নেয়ও আপনারাও নেবেন, কোনো সমস্যা নেই। তো এ হলো চতুর্থ নম্বর পেয়ার ক্রিমবার। পঞ্চম নম্বর জোড়া গ্রিজেল, এটা কালকেও ডিম পারছে আনার সাথে সাথেই। তো কবুতর পেয়ারটা সুন্দর আছে, কেউ যদি নিতে চান নিতে পারবেন। 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা। আউল ফাউল আজের দাম কয়ে লাভ নাই, মিস করবেন না কবুতরগুলো যেগুলো দিলাম। এ হলো মাদিটা। তো এটা ডিবি টেক লাগানো আছে, টেকটা অরিজিনালি, কবুতরটা অরিজিনাল কিনা সঠিক আমি বলতে পারতেছি না, যেহেতু পেটেগরি নাই। এই যে ডিবি যদি অরিজিনাল হয় কবুতরটা, যেহেতু আমার এই পেয়ারটা আমার বাজার থেকে কেনা ছিল, তো কোনো ভাই যদি নেন 3000 টাকায় পড়বে কপাল। যদি এটা অরিজিনাল ডিবির থাকে, নইলে তো আপনি 10,000 টাকার মাদিটা 3000 টাকা জোড়ায় পেলেন। তো যাই হোক, 3000 টাকা বলছি অফারই, এটা আজকে তৃতীয় অফার আমার। এর আগে দুইটা অফারে সব সেল হয়ে গেছে। তো এই পেয়ারটা আমি ছেড়ে দেখাই, অফ রাখো। তো এই হলো গ্রিজেল পেয়ারটা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। একদম কমে দিয়ে দিলাম 3000 টাকা। এই যে ডিম পারছে কালকে, এটা একটা ডিম পারছে আর একটা পারবে হয়তো। পেয়ারটা সুন্দর আছে, যারা এর আগে নিতে পারেন না বেশি বেশি মনে করে তারা মিস করেন না। তো এই ভিডিওর এইটাই শেষ পেয়ার, হয়তো ভিডিও দুইটা বানাইতে হইব আজকে। তো এইটাই এই ভিডিওর শেষ পেয়ার, এই দুইটাই এপ্রিল, এটা লাইনটা আমার জানা আছে এপ্রিল লাইনের। এই পেয়ারটা একবার ইয়াং, 7 পরের, হয়তো মাসখানেক লাগতে পারে ডিম পারতে। তো একটা কথা বলে দিই, এটা হালকা একটু ঠোঁটটা বাঁকা, তো ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, হালকা একটু বাঁকা দেখাই দিলাম, সেজন্য দামও কম রাখবো। আগে পেয়ারটা দেখেন, এ হলো নটটা, খুবই ভালো কবুতর এগুলা খুবই ভালো কবুতর। দুইটারই পেডিগ্রি আছে আমার কাছে।
তো এপ্রিলের আমার কাছে চারটা ছিল, তো <clears throat> এইটা আর দুইটাই আছে, এই দুইটা আমার কাছে। তো বিডার হিসেবে কবুতরগুলো নিতে পারবেন, কবুতরগুলো ওড়ানো হয়েছে এবং এটার যে জেনারেশন রেজাল্টও আছে অনেক। তো টোটাল আসলো ভালো কবুতর, তেমন বাড়ায় কিছু বলবো না, কবুতর দুইটাই খুব ভালো কবুতর। যারা নেওয়ার ইচ্ছা আছে এপ্রিল লাইনটা, এটা খুব ভালো লাইন। পেটে গিয়ে সহজ, এটা মাদি, এটা মাদিটা। তো নটার ঠোঁটটা হালকা একটু বাঁকা। তো ডিম এখনও পারে নাই, এটা ডিম পারবে নতুন, একই ঘরের নর্মাদি কনফার্ম। তো কোনো ভাই যদি নেন, এটা দাম পড়বে মাত্র 4000 টাকা দাম পড়বে, মাত্র 4000 টাকা দাম পড়বে। তো প্রথম ভিডিও এখানেই শেষ করলাম। আসলো আজাইরা কেউ ফোন দেবেন না, আর অযথা আমি তেমন কথাবার্তা বেশি বাড়াই বলি না, আপনারা সবাই জানেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, হালকা একটু ঠোঁটটা নরের বাঁকা আছে, তো 4000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন আপনারা। তো এই ভিডিওর মধ্যে যে কটা কবুতর পেয়ার দেখাইছি প্রত্যেকটা ভালো কবুতর। আমার কথা ই না, আমার কে কি বলে ওইটা দেখার বিষয় না, কবুতরগুলো কীরকম এইটা হলো মেন জিনিস। কবুতরগুলো আমার ঠিক আছে কিনা। তো যারা নিচ্ছে, যারা আগে আমার কাছে কবুতর নিয়েছে, আমার ব্যাপারে আমাকে অনেকেই চিনেন, অনেক আগের থেকেও চিনেন। তো যারা অনলাইনে আমাকে নতুন দেখতেছেন, হ্যাঁ তারা হয়তো মনে করবে যে আমি নতুন, কিন্তু আমি অনেক এই লাইনে অনেক পুরানো। অনেকে আমার অনেক আগে থেকেও চিনে, পেটস অ্যান্ড বার্ডস থেকে আমি অনেক আগে থেকে ভিডিও দিই। তো যাই হোক, আমি কখনো ইনশাল্লাহ কমিটমেন্ট দিচ্ছি আপনাদেরকে যে আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচায় রেখে, আমি আপনাদেরকে খারাপ কবুতর দিব না, কোনো রিজেক্ট কবুতর দেওয়ার চেষ্টাও করবো না। আর এগুলো আমার মধ্যে নাই। ওই যে ভোগি ঝুঁকি, ওই যে আজেরা কথাবার্তা বা আজেরা ভুয়া কবুতর একটা দেখে আর একটা, ওইসব অভ্যাস আমার নাই। তো আপনারা দোয়া করবেন আপনাদেরকে যেন সবসময় আমার কমিটমেন্ট অনুযায়ী আমি কবুতরগুলা দিতে পারি। তো এর আগে যারা প্রথম অফার দ্বিতীয় অফার কবুতরগুলো নিয়েছেন, ব্ল্যাক ছিল, চেকার ছিল, গ্রিজেল ছিল, প্রত্যেকটাই ভাই ভালো কবুতর। যারা নিয়েছেন তারাই বুঝতে পারবেন যে আমার কথা কাজে কতটা মিল আছে। তো যাই হোক, নিজে বললে হবে না, আপনারাও বলবেন ভালো হলে, নাইলে মানুষ বুঝতে পারবে। তো ভিডিও এখানে শেষ করছি। যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো খারাপ মন্দ কোনো পরামর্শ থাকলে জানাবেন। তো এখানে এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।